ওই তোর বাইরে তুই ফোন দে, তোর দরকার তুই ফোন দে। খারাপ।
হ্যালো, আচ্ছা মজনু, আমার বাইরে আটকাইছস, এটা তোমার সাহস? আমি আইতাছি ভাই। আমার বাইরে আপনি আটকাইছেন ভাই, আমার তো ভাই, আমি চাই না ভাই, আপনি এত বড় এত বড় একটা মানের মানুষ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আমার ভাই, আমার কলজা ভাই, আপনি আরে থাম থাম, এবার তোদের নয় কিছু করি না কিনে জানো, আমার ভাই আমার কলজা ছিল, কলজা। তোরা তো ইচ্ছা করলে তোকে ভিতরে আমি ওয়ান টু উঠে নিতে পারি, কিন্তু এটা কিনা ছোট সময় যখন পিচ্ছি ছিলাম তখন আমি ঢাকায় আবহাওয়া বুঝতাম না, এইবার আমার আশ্রয় দিছিল, চাকরি দিছিল, তার এতে আমি পেট বা দেখায় পাচ্ছিলাম, তার জন্য আর আমি কিছু কই নাই। তাহলে এনার লোকরে আমি পোকা দিলে তো পুরো জায়গা দয়া করছেন, পোকা আমার বাইরে আমি নিয়ে গেলাম, কিন্তু পারস তোরা যদি পারস আমার পারলে কিছু করিস, চল।